হঠাৎ করে কেন চলে যাচ্ছি বাবার বাড়ি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো মা চলে যাওয়ার পরে কিন্তু আমরাও ব্যাগটা গুছিয়ে নিয়ে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই তো আমার দুই ছোট পাখি, তো পাখিরা কিন্তু বের হয়ে গিয়েছে। এখন আমার ছেলে বের হলেই আমরা গাড়িতে উঠব। হুট করে কেন চলে যাচ্ছি? ছেলের পরীক্ষা শেষ হয়েছে, তাই তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর তার চেয়ে বড় কথা হলো, বাচ্চার আব্বু হচ্ছে দুদিন আগে দেশে গিয়েছে, আর বাচ্চারা অনেক কান্নাকাটি জুড়ে দিয়েছে, তার কারণে কিন্তু এত তাড়াহুড়ো করে যাওয়া। আর ওর আব্বু চলে আসলে এমনিতেও একা একা ভালো লাগবে না। তো এই দেখুন, আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, রিক্সা নিব। তো আমার পাখিটা কিন্তু অনেক খুশি। এই পাখিটা খুব ভালো করে কথা বলতে পারে না, তবুও কান্না করে আর বলে যে দেশে যাব, নানু বাড়ি যাব, খালামণির কাছে যাব, সব কিছু বলতে পারে। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি, একটা অটো নিয়েছি, অটো নিয়ে যাব হচ্ছে নদীর পার। নদী পার হয়ে এরপর হচ্ছে আমরা বাসে উঠব। তো আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো এই দেখুন, এখন নৌকায় উঠব। নৌকা দিয়ে পার হয়ে নদীর ওই পারে যাব, এরপর হচ্ছে বাসে উঠব। তো আজকে আমি আমার ছেলে আর দুই মেয়েকে নিয়ে কিন্তু একাই দেশে যাচ্ছি। যেই কথাটি না বললে নয়, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই নতুন নতুন ব্লগগুলো দেখতে পারেন। তো নদীতে কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল, যেহেতু এখন বর্ষাকাল, আর পানিগুলো কিন্তু অনেক স্বচ্ছ ছিল। এই যে আমার মিষ্টি বুড়িটা, বুড়িটা কিন্তু অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, তারপর বুড়িটাকে নিয়ে দেশে যাচ্ছি, একটু ভালো লাগবে দেশে ঘুরলে। তো আমরা বাসে উঠে গিয়েছি। এই তো বড় বুড়ি আর হচ্ছে ওর ভাইয়া ঘুমিয়ে গিয়েছে, যেহেতু ওরা বাসে বমি করে তাই বলেছি যে তোমরা বাসে ওঠার পরেই ঘুমিয়ে যাবে। ছোট বুড়িও ঘুমিয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে পদ্মায় উঠে গিয়েছি, পদ্মার ব্রিজের উপরে। এই তো দেখা যাচ্ছে পদ্মার ব্রিজ। তো পদ্মা ব্রিজ পার হওয়ার পরে 30 থেকে 40 মিনিট সময় পরে কিন্তু আমরা আমাদের বাসায় পৌঁছে যাব। আমি বাসের ভিতরে একেবারে জানালার ভিতরে যতটুকু পেরেছি ভিডিও করেছি, খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো মা চলে যাওয়ার পর পরে আমরাও দেশে চলে আসলাম বেড়ানোর জন্য, যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, কিছুদিন পরে আবার ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, সেই কারণেই খুব তাড়াতাড়ি চলে আসলাম বাবার বাড়ি। এই তো আমার বাবার বাড়ি। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।